ষোলো বছর পর বেকসুর খালাস। দীর্ঘ ষোলো বছরের আইনি লড়াইয়ের পর সুবিচার পেলেন ধূপগুড়ির ইউকো ব্যাংকের প্রাক্তন চিফ ক্যাশিয়ার অচিন্ত্য বিক্রম। বৃহস্পতিবার জলপাইগুড়ি জেলার আদালতে অ্যাডিশনাল সেকেন্ড কোর্টের বিচারক রিন্টু সুর সমস্ত প্রমাণ এবং সাক্ষ্যের ভিত্তিতে তাকে নির্দোষ ঘোষণা করেন। ঘটনার সূত্রপাত হয়েছিল দু হাজার নয় সালে। কর্মরত অবস্থায় অচিন্ত্য বিক্রমের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগ ওঠে। এরপর ধূপগুড়ি থানায় মামলা দায়ের করা হলে পুলিশ তাকে গ্রেফতার করে। কিছুদিন জেল হেফাজতে থাকার পর তিনি ব্যক্তিগত বন্ডে জামিন পান, আর সেই থেকে মামলাটি আদালতে বিচারাধীন ছিল। অচিন্ত্য বিক্রম বলেন যে, আমার ব্যাংকের কিছু সহকর্মী এবং কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে চক্রান্ত করে আর্থিক তছরূপের মামলায় ফাঁসিয়েছিল, কিন্তু বিচার ব্যবস্থার প্রতি আমার পূর্ণ আস্থা ছিল। আজ দীর্ঘ ষোলো বছর পর সুবিচার পেয়ে আমি অত্যন্ত খুশি। যদিও এই দীর্ঘ সময় আমার জীবনে অনেক বছর নষ্ট হয়েছে, তবু সঠিক বিচার পেয়েছি, এটাই আমার জীবনের বড় প্রাপ্তি। দীর্ঘ পথ চলা শেষে আদালতের এই রায়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন অচিন্ত্য বিক্রম এবং তার পরিবার।
বলছি দাদা, আপনার নাম?
আমার নাম অচিন্ত্য বিক্রম দে।
কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা হচ্ছে, আজ থেকে পনেরো বছর আগে আমি ইউকো ব্যাংক ধূপগুড়ি ব্রাঞ্চের একজন স্টাফ। কিছু ব্যাংক কর্তৃপক্ষ, কিছু অফিস কলিগরা চক্রান্ত করে আমাকে একটা কেসে ফাঁসায়। সেই কেসেরই আজকে পনেরো বছর বাদে নিষ্পত্তি হলো। বিচার ব্যবস্থার প্রতি আমার পূর্ণ আস্থা ছিল যে সঠিক বিচার পাবো। আজকে পনেরো বছর বাদে আমার যারা হিতকাঙ্ক্ষী তাদের শুভেচ্ছায় আজকে এই কেস নিষ্পত্তি হয়েছে। আমাকে অহেতুকভাবে ফাঁসানো হয়েছিল। আমার সাথে যারা ছিলেন এবং আমার যারা বিরুদ্ধে ছিলেন প্রত্যেককেই আমি শারদীয়ার শুভকামনা জানাচ্ছি। আমি বিচার ব্যবস্থার প্রতি আমার সম্পূর্ণ আস্থা ছিল যে আমি বিশ্বাস ছিল যে আমি বিচার পাবো, আজকে সেটাই পেয়েছি। এই জন্য সবাইকে ধন্যবাদ।
আপনার বিরুদ্ধে কি অভিযোগ করেছিল?
অভিযোগ ছিল কিছু অ্যাকাউন্টে টাকা ট্রান্সফারের ক্ষেত্রে, যেটার মধ্যে আমি কোনো দায়িত্বেই ছিলামই না।
কেন করেছিল এরকম একটা?
সেটা তাদের ব্যাপার, ব্যাংক কর্তৃপক্ষের, আমাকে ফাঁসানোর জন্যই হয়তো।
কি নাম বলেন দাদা আপনার?
অচিন্ত্য বিক্রম দে।
কোথায় ছিল ব্রাঞ্চটা?
ধূপগুড়ি।
কি নাম?
ধূপগুড়ি ইউকো ব্যাংকের ধূপগুড়ি ব্রাঞ্চ।
স্যার, কি হয়েছিল ব্যাপারটা আজকে?
এইমাত্র ঠিক কিছুক্ষণ পূর্বেই এডিশনাল সেকেন্ড কোর্ট জলপাইগুড়ি বিচারক মাননীয় রিন্টু সুর মহাশয় ইউকো ব্যাংক ধূপগুড়ি ব্রাঞ্চ দুই হাজার নয় সালে কর্মরত চিফ ক্যাশিয়ার শ্রী অচিন্ত বিক্রম, তার বিরুদ্ধে অভিযোগ ছিল ব্যাংকের লক্ষাধিক টাকার আর্থিক তছরূপে।
সেই অভিযোগ থেকে আজকে তাকে সম্পূর্ণরূপে নির্দোষ বলে রায় দেন মহামান্য বিচারপতি রিন্টু সুর মহাশয়, additional second court, Jalpaiguri. UCO ব্যাংকের তরফ থেকে দশজন সাক্ষ্য এবং ব্যাংকের যাবতীয় রেকর্ড এর উপর ভিত্তি করে সরকার পক্ষ এই মামলায় ওনার বিপক্ষে সওয়াল করেছেন এবং উভয় পক্ষের সওয়াল জবাব শুনে আজকে মহামান্য সেকেন্ড কোর্ট মাননীয় বিচারপতি রিন্টু সুর মহাশয় আজকে অচিন্ত বাবুকে বেকসুর খালাস দিলেন এবং এই রায়ে আমরা অত্যন্ত খুশি। ইতিমধ্যে দীর্ঘ ষোলো বছর অতিক্রম হলেও বিলম্ব সত্ত্বেও অচিন্তবাবু যথার্থ বিচার পেলেন। স্বভাবতই আদালতের রায় আবারও প্রমাণ করল মানুষ ন্যায় বিচার আদালত থেকেই পায়। এবং এই কেসে যিনি ডিফেন্সের হয়ে লড়েছেন আমাদের সিনিয়র সিনিয়র আইনজীবী দীপক কুমার দত্ত, সেই সঙ্গে আমরা যারা ওনাকে সাহায্য করেছিলাম তন্ময় দাস, আমি রঞ্জিত বর্মন, আমরা সকলে মিলে এই কেসটা করি এবং আজকে যে রায় বের হয়েছে তাতে আমরা সকলেই খুশি। এবং আমরা মনে করি যে আদালত যে বিচার দেন সেটা একদম সঠিক এবং নির্ভুল বিচার দান করেন। এবং দেখুন, এই অচিন্তবাবু ওনার জীবনে উনি নাট্য ব্যক্তিত্ব ছিলেন, উনি নাটক করতেন। তো উনি ওনার জীবনে এত বড় একটা নাটকে পড়ে যাবেন এটা উনি কখনোই ভাবেননি। এবং আজকে ওনার এই রায় বের হওয়ার পর উনি ওনার অশ্রু ধরে রাখতে পারেননি এবং কান্না করে ফেলেছিলেন। তো আজকে স্বভাবতই উনিও খুশি, ওনার পরিবার খুশি, সেই সঙ্গে আমরাও খুব খুশি।
স্যার, কিছু মনে না করলে আপনার নামটা?
আমার নাম রঞ্জিত বর্মন।